আজ মঙ্গলবার ১ অগ্রহায়ণ ২০২৫ সালের ১৮ই নভেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় ১০৮ বার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। খালি পায়ে একটু মাটির উপরে অন্তত ৯ মিনিট হাঁটুন, লাভান্বিত হবেন। যারা বিশেষ করে আর্মি, পুলিশ, ডিফেন্সে কাজ করে তাদের নামে কোনো প্রকার নেগেটিভ কথাবার্তা বলা থেকে বিরত থাকুন। মাটি, মেঝে বা ফ্লোরে থুতু যেন ফেলবেন না। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস ভুলেও যেন পরবেন না। সম্প্রতি কিন্তু বৃহস্পতি বক্রী হয়েছে, বুধ বক্রী হয়েছে, শনিও বক্রী আছে। আর ৯টি গ্রহের মধ্যে ৫-৫টি গ্রহ জলতত্ত্বে অবস্থান করছে, যার ফলস্বরূপ এই চলতি সপ্তাহটি আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সাপ্তাহিক রাশিফল আকারে আপনাদের রাশির জন্য স্পেশালি একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। ৭ দিনের একত্রিত গণনা। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কাজের জায়গায় সিনিয়রদের থেকে প্রেশার, গৃহে কিছু মতবিরোধ আপনার মানসিক চাপকে বাড়াতে পারে, যা আপনাকে কাজে মনোনিবেশ করতে উপদ্রব করবে। আজ আপনি আপনার অর্থ আপনার সঙ্গী বা সাথীর শরীর স্বাস্থ্যের কারণে কিন্তু ব্যয় করতে পারেন, তবে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। দীর্ঘদিন ধরে যে অর্থ সঞ্চয় করেছিলেন সেগুলি এবার কাজে লাগবে। আজ আপনাদের ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। আজ অবশ্যই অবিবাহিত যারা আছেন বিবাহের যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে প্রেম কিন্তু আসতেই পারে। প্রচেষ্টারত থাকুন। নিজের চেহারা ব্যক্তিত্বকে উন্নত করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় সুযোগ আপনারা পাবেন। আজ পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। অসংযত জীবনযাত্রাকে অ্যাভয়েড করুন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। চারপাশে কি ঘটছে সজাগ দৃষ্টি বজায় রাখুন। আপনার পরিকল্পনা কিন্তু কেউ ভেস্তে দেওয়ার চেষ্টা করতে পারে।